নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে নতুন পুরনো বন্ধু সকল বন্ধুদের, আমার কাছের বন্ধু, আমার সাথের বন্ধু, সকল বন্ধুদের বলছি স্বাগত। দেখুন, আমি আজকে রেসিপি নিয়ে আসিনি, আমি আজকে একটা মশলা নিয়ে এসেছি। কি মশলা? বিরিয়ানির মশলা। আমি বিরিয়ানি করব, সে রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমার আছে মাছের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তবুও আমি বিরিয়ানির রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরবো।
এটা ছোটো এলাচ, এটা ছোটো এলাচ, এটা গোলমরিচ, ওই যে ছোটো ছোটো পাপড়ি আমাদের গাছে গোলাপ ফুল ছিল, তারই পাপড়ি আমি শুকিয়ে রেখেছিলাম। এই এটা হচ্ছে ছোট ছোট, ওই জন্য গোলাপ পাপড়ি, কাবাব চিনি, মরিচ না শাহ জিরা, এটা স্টার অনিয়ন। এটা পুরো দেবো না আমি, এটা অল্প ভেঙে এই দুটো পাপড়ি দেবো, কারণ আমার তো বেশি না মশলা, অল্প মশলা, অল্প বিরিয়ানি করব, তাই এটাকে ভেঙে দুটো পাপড়ি। এটা অতিরিক্ত বেশি দিয়ে দিলে অতিরিক্ত উগ্র হয়ে যাবে, এটা ওই জন্য অল্প দিতে হয় স্টার অনিয়ন। আর এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে জিরে, সাদা জিরে, যেটা রান্নায় লাগে সাদা জিরে। এটা তেজপাতা, একটা নিয়েছি তেজপাতা, চারটে শুকনো লঙ্কা। এটা হচ্ছে জয়িত্রী, এটা বড় কালো এলাচ, এই যে এই এলাচটা, এটাও আমি পুরো দেবো না, এটা একটু ভেঙে নিয়েছি, কেন এটাও উগ্র হয়ে যায়, এটাও অল্প লাগবে, আমার যেহেতু অল্প মশলা তাই জন্য এটা ভেঙে নিয়েছি। এটা বড় কালো এলাচ, জায়ফল, এটাও গোটা দেবো না, এটা এইটুকুই দেবো। বারবার বলছি আমার অল্প মশলা, তাই আমি অল্পই দিচ্ছি, এটা গোটা দেবো না, দেখানোর জন্য আপনাদের এটা রেখেছি। আর এটা হচ্ছে এলাচ, ছোটো এলাচ, এটা তো গোলমরিচ বললাম। আর এটা হচ্ছে ধনে, গোটা ধনে। এটা হচ্ছে দারচিনি অল্প, মরিচ, আর হচ্ছে লবঙ্গ, তিন চারটে লবঙ্গ নিয়েছি, চার পাঁচটা। এই হচ্ছে আমার বিরিয়ানির মশলা। আমি এই সবই দিয়ে এই মশলাগুলোকে গরম করে নেব তাওয়াতে, হালকা গরম, একটু যেই স্লাইড গন্ধ ছেড়ে যাবে তারপরে গরম করে ওইটাকে নাবিয়ে রেখে দেবো, একদম হালকা নাবিয়ে রেখে দেবো, তারপর গুঁড়ো করব। সেটা আপনাদের মাঝে তুলে ধরবো আমি। এই যে এই মশলাগুলো সব এক এক করে তাওয়ায় একটু স্লাইড গরম করে নিয়ে তারপরে গুঁড়ো করব মিক্সি জারে। আচ্ছা, আপনাদের কাছে আমি তুলে ধরছি আমি কীভাবে সব তাওয়ায় কোনটা আগে দিয়ে আমি সব গরম করব সেটা আপনাদেরকে দেখাবো।
গ্যাস জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে, ননস্টিকের তাওয়া বসিয়ে নিয়েছি, ভালো করে পুছে নিলাম, নিয়ে একটু গরম হতে দেবো। এইসব আমার মশলার পরিমাণটা বলিনি, সা শুকনো লঙ্কাটা আগে ভেজে নেবো। সা জিরাটা আমি এক চামচ দিয়েছি আর মৌরিটা এক চামচ, আর সব হাফ চামচ, মানে সাদা জিরে হাফ চামচেরও কম, আর সবই পরিমাণ অল্প অল্প, এই দশ বারোটা গোলমরিচ এইরকমই অল্প স্বল্প করে। মানে আপনারা দু কেজি চালে যেরকম আন্দাজ করে বাড়িতে যদি মশলা করেন তা দু কেজি চালে আন্দাজ করে একটু দেবেন মশলা পরিমাণটা। আর ওই দেখলেন তো জায়ফল জয়িত্রী সবই অল্প, বড় এলাচ সবই অল্প অল্প। শক্ত যে মশলাগুলো আছে সেগুলো আগে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। জায়ফল জয়িত্রী যেগুলো আছে সেগুলো, লবঙ্গ দারচিনি এগুলো মানে আগে একটু শুকনো লঙ্কাটা তো আগেই দিতে হবে, কেননা শুকনো লঙ্কা একটু ভাজাটা একটু হলে ভালো হয়। সব কিছু আমি দিলাম। আগে একদম খুব কড়া করে ভাজবেন না, যেই একটু মানে মশলা থেকে সেন্ট বেরিয়ে যাবে, লঙ্কাটা একটু ভাজা হবে ঠিকই, কিন্তু আর বাদ বাকি তেজপাতা বলুন যাই বলুন কড়া করে খুব ভাজবেন না, তাহলে ভালো সেন্টটা থাকে না। তাওয়াটা গরম হলে পরেই ভালো করে তারপরে ওই মশলাগুলো দিয়ে না নেড়ে চেড়ে নেবেন। গ্যাসটা বন্ধ করে দিলে তো আরও বেশি ভালো, কেননা তাওয়াটা যদি গরম হয়ে যায় খুব বেশি আর এদিকে মশলাগুলো পুড়ে যাবে, তাহলে বেশি ভাজা হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে হালকা আঁচে তো করবেনই, কিন্তু তাওয়া বেশি গরম হয়ে গেলে একদম গ্যাসটা বন্ধ করে দেবেন। আমি বারবারই বলছি এই মশলা ভাজার নিয়মটাই এরকম, একটু যেই সেন্ট বেরিয়ে যাবে গ্যাসটা অফ করে দেবেন। গ্যাসটা অফ করে দিয়ে নেড়ে চেড়ে গরম তাওয়াটা থাকবে সের মধ্যেই ভাজতে থাকবেন। এত সুন্দর সেন্ট বেরোয় না, পাঁচজন সেন্টটা পেয়ে বলবে না এবারে বিরিয়ানি হচ্ছে। যারা করেছেন জানেন, আর যারা করেননি তারা অবশ্যই করলে পরেই জানতে পারবেন। বাইরে বিরিয়ানি মশলাও ভালো, কিন্তু ঘরে করলে বেশি ভালো লাগে। তা জানেনই ঘরের জিনিস তো আলাদাই। আর সকল বন্ধুদের বলছি যে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার বিরিয়ানি মশলাটা দেখে যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমাকে একটু মানে সাপোর্ট করবেন, একটু সাথে পাশে থাকবেন। আমি একটু ওই যে গোলাপ পাপড়ি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে, এবার গ্যাসটা তো নেওয়ানোই হয়েছিল, গরম ছিল যেহেতু, এবার পেস্ট করে নেবো। আর নতুন বন্ধুদের বলছি যে একটু আমাকে সাপোর্ট করবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রেস করে দিলে তাহলে যখনই যার নতুন রেসিপি যা দেখাবো আপনাদের মাঝে চলে যাবে। এই ওর মধ্যে দিয়ে দিলাম মিক্সি জারে, দিয়ে এবার গুঁড়ো করে নেবো। আর আমি কিছু আমার গেস্ট আসবে, আমি বিরিয়ানি করব, আমার রেসিপিটা দেওয়া আছে, তা সত্ত্বেও আপনাদের মাঝে আমি এই বিরিয়ানি রেসিপিটা দেবো। আমার রুই মাছের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দেওয়াই আছে, তাও আমি আমি আপনাদের মাঝে তুলে ধরবো বিরিয়ানি রেসিপিটা। আমি মশলাটা আগে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা এরকম বাড়ি করে স্টোরে রেখে দেবেন, কাচের জারে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে, এক মাস দু মাস এরকম ভালো থাকবে। অনেক রকম মাংসেতেও দেওয়া যায় বিরিয়ানি মশলাটা।